তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য একদম পুরো প্রিমিয়াম লেভেল কনফিগ ফাইল নিয়ে এসেছি। এখানে ইউজ করছি LMC 8.4 R15 version. চলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ টপ 20+ কনফিগ ফাইল রয়েছে, সব কটার কাজ দেখিয়ে দেবো। প্রথমে রয়েছে iPhone colour stabiliser version 2.0, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা বেসিক্যালি নেচার ফটোগ্রাফি, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন কালার আসছে হিউম্যান ফটোগ্রাফি। দেখতে পাচ্ছ একদম পুরো প্রিমিয়াম লেভেল কনফিগ ফাইল আসছে।
তোকে না নিয়ে কোথায়?
নেক্সট রয়েছে এখানটায় সুপার পিক্সেল অ্যাস্থেটিক HDR, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখে না একদম পুরো প্রিমিয়াম লেভেল কনফিগ। নেক্সট রয়েছে এখানটায় নাইট সুপার কোয়ালিটি, এটা নাইট ফটোগ্রাফির জন্য বেস্ট হবে, একদম পুরো প্রিমিয়াম লেভেল। দেখতেই পাচ্ছ কালারটা একদম পুরো অ্যাস্থেটিক টাইপের এসেছে, একদম পুরো সিনেমেটিক টাইপের। নেক্সট রয়েছে এখানটায় সিনেমেটিক অ্যাকোয়াটিক স্কাই, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ ফাইলটা একদম পুরো সিনেমেটিক টাইপের এসছে, একদম পুরো লাইটরুম ফিল্টার। দেখতে পাচ্ছ সানসেটের ফটোটা একদম পুরো। নেক্সট রয়েছে এখানটায় ultra night Helena auto by Sohan, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা বেসিক্যালি নাইট ফটোগ্রাফির জন্য বেস্ট হবে। এখানটা তোমরা ওয়াইড অ্যাঙ্গেলও ফটোশ্যুট পাবে। দেখতে পাচ্ছ একদম পুরো প্রিমিয়াম লেভেল। নেক্সট রয়েছে এখানটায় আইফোন 18 কালার JPG, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ একদম পুরো প্রিমিয়াম লেভেল কনফিগ। এই যে একদম ফাইলটা পুরো দুর্দান্ত উঠেছে। নেক্সট রয়েছে আইফোন 17 প্রো ম্যাক্স, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
দেখতে পাচ্ছ একদম পুরো প্রিমিয়াম লেভেল কনফিগ, একদম জাস্ট কালারটা এক ক্লিকে এডিট করে দেবে। একটু ওয়েট করো, একটু টাইম নেবে। দেখতে পাচ্ছ একদম পুরো সিনেমেটিক টাইপের এসছে। নেক্সট রয়েছে এখানটায় পিক্সেল 9 প্রো, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা একটু কালারটা বেশি হয়ে গেছে, ঠিক আছে, তোমরা একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিও, কিন্তু এটা সিনেমেটিক টাইপের লাগছে। দেখতে পাচ্ছ ফটোটা একদম পুরো সিনেমেটিক টাইপের। নেক্সট রয়েছে এখানটায় gold sunset version 5 auto, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি একদম সানসেট ফটো। এখানটা তোমরা ম্যাক্রো, হোয়াইট সবই করতে পারবে। হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফটোটা কেমন আসবে। দেখতেই পাচ্ছ একদম পুরো সিনেমেটিক টাইপের এসছে। এই ছিল আজকে কিছু কনফিগ ফাইল তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও। Stay tune with me.